সাতকানিয়া লোহাগাড়ার সংসদীয় আসনের সাবেক এমপি এবং চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির ও প্যানেল স্পিকার আলহাজ শাহজাহান চৌধুরী বলেছেন, আগামীর একটি সুন্দর, সুস্থ, সাবলীল, মার্জিত স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে সর্বস্তরের মানুষকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। দেশের অর্থনীতি চাঙ্গা করার জন্য বিভিন্ন খাতে সুনজর দিতে হবে। বলেন, রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর একটি দেশ বিশেষ স্বার্থ হাসিল করার জন্য দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করছে। সুতরাং সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কঠোরভাবে তা মোকাবেলা করতে হবে। পঁচিশ জানুয়ারি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জাফরাবাদ ফাজিল মাদ্রাসার দুই দিনব্যাপী সত্তরতম বার্ষিক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের সাবেক চেয়ারম্যান আলহাজ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, চন্দনাইশ উপজেলা জামায়াতের আমির আলহাজ কুতুবউদ্দিন, বৈলতলী ইউনিয়নের আমির কে এম ইমরান বক্কর প্রমুখ।